প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ডাঁটা শাক। বন্ধুরা, আপনারা জানেন এই ডাঁটা শাকগুলো কিন্তু খুবই পুষ্টিকর। বন্ধুরা, আপনারা জানেন এই ডাঁটা শাকগুলো যখন এরকম ছোট থাকে, এই শাকগুলো কিন্তু আমরা এখন শাক হিসাবে খেতে পারি। তাছাড়া বন্ধুরা, এই ডাঁটাগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু এটি রান্না করে খাওয়া যায় ডাঁটা হিসাবে। তো বন্ধুরা, আপনারা ডাঁটাতে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো থেকেই কিন্তু ডাঁটার বীজ সংগ্রহ করা হয়। তো বন্ধুরা, আপনারা যখন ডাঁটাগুলো একটু বড় হয়ে যাবে তখন কিন্তু এই যে বীজ ফুলগুলো আরেকটু বড় হবে এবং এটাতেও অনেক বীজ হবে। তো বন্ধুরা, আপনারা জানেন ডাঁটা চাষ করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি ডাঁটা চাষ করতে চান তাহলে প্রথমেই আপনারা জমিটি থেকে চাষ দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরে করে নেবেন। তারপর আপনারা এই ডাঁটার বিচিগুলো এনে ছিটিয়ে দিবেন। তো বন্ধুরা, ডাঁটাগুলো যখন এরকম ছোট ছোট হবে তখন কিন্তু আপনারা শাক হিসাবে খেতে পারবেন। আর এরকম বড় হলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম এই ডাঁটাগুলো কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।